ভোলার লালমোহনে এক অসহায় পরিবারের ভোগ দখলীয় জমি জবরদখল করে নিচ্ছে এলাকার একটি প্রভাবশালী ভূমিদস্যু চক্র। বাধা দিতে গেলে ভুক্তভোগীদের উপর হামলা ও মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ পাওয়া গেছে। এর প্রতিবাদে সংবাদ সম্মেলন ও স্থানীয় সূত্রে জানা গেছে, লালমোহন উপজেলার চরভূতা ইউনিয়নের হরিগঞ্জ দুই নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ হোসেন হরিগঞ্জ মৌজায় পৈতৃক ও ক্রয় সূত্রে জমির মালিক হয়ে জমির সকল কাগজপত্র ঠিক রেখে দীর্ঘদিন যাবৎ ঘর, দরজা, পুকুর ও বাগান বাগিচা সৃজন করে শান্তিপূর্ণভাবে বসবাস করে আসছিল। কিছুদিন পূর্বে মোহাম্মদ হোসেনের ভোগ দখলীয় জমির উপর লোলুপ দৃষ্টি পড়ে স্থানীয় ভূমিদস্যু চক্রের মূল হোতা আবুল কালাম হাওলাদার, ভুট্টু হাওলাদার ও জাকির হাওলাদার সহ একটি সন্ত্রাসী চক্রের। বিগত দিনে এই চক্রের লোকেরা মোহাম্মদ হোসেনের পরিবারকে এলাকা ছাড়া করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রের জাল বুনতে থাকে। কোনোভাবেই এই পরিবারটিকে উৎখাত করতে না পেরে বর্তমানে সন্ত্রাসীরা মোহাম্মদ হোসেনের বাড়ির সামনের জমিতে জোরপূর্বক দোকান নির্মাণের কাজ শুরু করে। অন্যদিকে তারা মোহাম্মদ হোসেনের দীর্ঘদিনের ভোগ দখলীয় বাগানের তিন লক্ষাধিক টাকার গাছ ও পুকুরের মাছ লুট করে নিয়ে যায়। সন্ত্রাসীদের এসব অন্যায় কাজে বাধা দিতে এলে তারা মোহাম্মদ হোসেনের মা শরীফ জান বিবি ও তার ভাগিনা মামুনের উপর হামলা চালিয়ে তাদেরকে গুরুতর আহত করে। এ ব্যাপারে গুরুতর আহত মামুন বাদী হয়ে মামলা দায়ের করলেও পুলিশ এখন পর্যন্ত কোনো আসামিকে গ্রেপ্তার করেনি বলে অভিযোগ করেন তারা। অন্যদিকে উল্লেখিত ভূমিদস্যু চক্রের লোকেরা ওই এলাকার সেতারা বেগম নামে এক নারীকে বাদী করে মামুন গংদের বিরুদ্ধে লালমোহন থানায় একটি মিথ্যা মামলা দায়ের করে। ওই মামলায় মামুনদের পক্ষের একজনকে গ্রেপ্তার করে কারাগারে পাঠায় পুলিশ। এলাকা ঘুরে আরও জানা গেছে, ভূমিদস্যুদের এ সকল সন্ত্রাসী কাজে নেপথ্যে শেল্টার দিচ্ছে দুদকে কর্মরত প্রভাবশালী কর্মকর্তা মিজানুর রহমান কামাল ও স্থানীয় হান্নান মাস্টার ও কালাম সরকার। এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেন অসহায় ভুক্তভোগী পরিবার। এ বিষয়ে অভিযুক্তদের সাথে যোগাযোগ করা হলে তারা অভিযোগ অস্বীকার করেন।
আমরা দীর্ঘদিন যাবৎ ক্রয় সূত্রে এই জমিটা মানে মার্কেট, পুকুর, তারপর বাগান বাড়ি সব আমাদের ভোগ দখলে ছিল। কিন্তু পাঁচ তারিখের সরকার পতনের পরে কিছু সন্ত্রাস বাহিনী আমাদের জমির ভোগ দখল প্লাস মার্কেট এবং গাছ সব জবরদখল করে নিয়ে যাচ্ছে। মার্কেটে দোকান করতেছে, বড় বড় রেন্ডি গাছ বাগানের প্রায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দামের রেন্ডি গাছ কেটে নিয়ে গেছে। কিছু সুপারি গাছ অনেকগুলো নষ্ট করেছে, বাগানের অনেক ক্ষয়ক্ষতি করেছে। তিনটা তাল গাছ কেটে ফেলেছে এবং কিছু কাঁঠাল গাছ ছিল সেগুলো কেটে ফেলেছে। এবং বর্তমানে তারা এখনও মার্কেটের কাজ চলতেছে, প্লাস পুকুরে মাছ মাঝে মাঝে ধরতেছে, কিন্তু আমাদের নিষেধ করা সত্ত্বেও তারা মানে না। তারা আমরা নিষেধ করতে গেলে তারা আমাদেরকে বিভিন্ন হুমকি ধামকির সম্মুখে ফেলে এবং বিভিন্ন তাদের কিছু মানে কি তাদের পালিত কিছু সন্ত্রাসী ক্যাডারদের মাধ্যমে তারা আমাদেরকে হুমকি ধামকি দিয়ে জীবন নাশের চেষ্টা চালাচ্ছে।
নির্যাতিত, আমি কথা বলার মতো ক্যাপাসিটি আমার নাই। তারপরও আপনাদের অল্প সংক্ষেপে কিছু বলতেছি। আমার বয়স একশো ছয় বছর। আমি প্যারালাইসিস এবং স্ট্রোক করি, হাঁটতে পারি না, চলতে পারি না, আমার কোনো শক্তি নাই, ঘরে থাকি। আমার পুত্রবধূ আছে, ফোলা ফাইন চাকরি করে, একটু দেখাশোনা করে। আমার স্ত্রী আছে, আমার স্ত্রী বাজার দেখে সারা হাত ভাঙিয়ে হেলাইছে, দাওয়ার ফিট দি বাড়ি দিই। আর পুত্রবধূরও মানিজ্যত কথা মারি কথাবার্তি বলে, আমার মুখে সাজে না। আমি উনিশ সালে হজ করছি, এখন হজ হজের পরিপ্রেক্ষিতে আমি তসলিস কথা বলতে পারি না। আর আমার বিশ্বাস সুবিচার কামনা করি। স্যার, আমার নির্যাতিত এক নম্বর লোক হইল কালাম হাওলাদার, দুই নম্বর হইল হিয়ার ফোলা জাকির, আর ওই ভুট্টু ভাতিজা, তারপরে ভাই আছে ওই মহসিন, আর ওই জামাই এই বর্তমানে যেই নেতৃত্ব করে বিএমপি তাইছে, এতদিন আছিল আওয়ামী লীগের সভাপতি, অনকাইছে বিএমপিত, এর নাম হইছে কালাম সরকার। আর এর মামাতো ভাই আর ভগ্নিপতিও আর শাহানান মাস্টার, এগো নেতৃত্ব দেয়। আর ইউনুস হাওলাদারের ব্যয়, ইউনুস হাওলাদারের জামাই হইল ওই বোলার দুদুগো বিচার মিজানুর রহমান।
কাজে বোরহানুদ্দিন ডায়াগনস্টিকে গেছি, ওখান থেকে লালমোহন আসার পথে ডাউরি বাজারের দক্ষিণ সাইডে পাঁচ পাগলা রাস্তার মাথার অল্প একটু দক্ষিণে আইসা আমার আট সাত আট জন লোকে বাইক দাঁড়া করা এলো পাতারি কোবায়, এ মাথায় আঘাত, শোল্ডারের ক্লাভিক্যাল জয়েন্ট ভেঙে ফেলছে, ডাইন পায়ের আঙ্গুল কাটা ফেলাইছে। তো এই বিভ্রান্ত নিয়ে আমি ঢাকা মেডিকেল দীর্ঘদিন ভর্তি থাকার পরে আমি ভোলা কোর্টে মামলা করছি। মামলা করার পর লালমোহন থানায় মামলার ইয়ে পাঠাইছে, পাঠানোর পর বলছে যে আসামি গ্রেপ্তার করার জন্য। লালমোহন থানার ওসি সার্কেল এফসি আসামি আমার গ্রেপ্তার করে না। সেক্ষেত্রে আমি এফসি মহোদয়ের জানাইছি, ডিআইজি মহোদয়ের জানাইছি, ডিআইজি মহোদয় চব্বিশ ঘন্টা আলটিমেটাম দেওয়ার পরও লালমোহন থানার আসামি গ্রেপ্তার করে না, আসামিরা ওপেন হাঁটাচলা করতেছে। এই এই সংক্রান্ত বিষয় নিয়ে আমি ডিআইজি মহোদয়কে জানাইছি, ওসি মহোদয়কে অব্যাহত করছি, মন্ত্রী মহোদয়কে অব্যাহত করা আছে। মন্ত্রী মহোদয় আমাকে মামলা করতে বলছে, আমার আসামিরা ওপেন হুমকি দামকি দিয়ে বেড়াচ্ছে, আমার আসামি গ্রেপ্তার করতেছে না। আমাকে বলতেছে এখন বর্তমানে বলতেছে টাকা পয়সা খায়া দুদকের কামালের উস্কানিতে বলতেছে আমি নাকি বাইক অ্যাক্সিডেন্ট করছি। আপনারা দেখেন আমার হাঁটুতে বাইক অ্যাক্সিডেন্ট করলে কোনো চিহ্ন থাকতে পারে, আমার বডিতে বাইক অ্যাক্সিডেন্ট করলে কোনো চলাইতে পারে, আমার কোথাও কোনো সিমটম নাই।
প্রথম সার্কেল স্যারে বলছে যে না, এটা তো বাইক অ্যাক্সিডেন্ট না, এটা হত্যা করা। পরবর্তীতে এখন তারপর দিন থেকে সার্কেল স্যারও বলতেছে যে না, আমি নাকি বাইক অ্যাক্সিডেন্ট করছি। তো এই ধরনের হামলা থেকে আমরা বিচার চাই, আমরা সুস্থ বিচার চাই, যাতে আমাদের প্রতি এ ধরনের হামলা না হয়। আমার এখন হাঁটতে চলতে কষ্ট, আমার তিন বছরের একটা বাচ্চা, আমার এই বাচ্চা কি হবে? আমি এখন অচল হয়ে দাঁড়াচ্ছি, আমার পরিস্থিতি নাই স্যার। এখন আমি বাংলাদেশ প্রধান প্রধান উপদেষ্টার কাছে আমি বিচার চাই। আমি আমার লালমোহন লালমোহন তজুমদ্দিনের অভিভাবক মেজর অবসর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম স্যারের কাছে আমি সুস্থ বিচার চাই। আমার অবিলম্বে আসামিদেরকে গ্রেপ্তার করা হোক। লালমোহন থানার ওসি স্যার আসামি গ্রেপ্তার করে না, প্রশাসন পাঠাইলে প্রশাসন যাওয়ার কিছু প্রশাসন আইসা জাকির ভাই জাকির ভাই বলে খুঁজা এলাকার বিভিন্ন লোককে হয়রানি করে, তাদেরকে ধরে নিয়ে যায়, তাদেরকে ধরে নিয়ে যায়, বলে যে আমার বিরুদ্ধে মানহানি মামলা করার জন্য আমি নাকি তাদেরকে দেখাই দিছি। লালমোহনের ওসি সাহেব এ ধরনের হয়রানিমূলক কাজগুলি করতেছে।
চুমানি এই এলাকাত ঘর দুয়ার উড়াইতে আছে কামালের নির্দেশে। কামালের নির্দেশে উড়ে এই মামলা হামলা দিয়া নিরীহ মানুষকে হরান করাইতে আছে।
মামলার বাদ হলো সেখান্তর সেতারা সেতারা বিবি, সে জায়গা জমি নিয়ে আমাদের আগেই পূর্বে থেকে এখানে বিরোধ আছে। বিরোধ থাকার কালীন সে এখানে আমি ঘটনাস্থলে বারো তারিখে ছিলাম, কোনো ঝামেলা কোনো কিছু হয় নাই। এখানে আমি প্রশাসনের কাছে একটি আমার অনুরোধ, সকল দেশবাসীর কাছে আমার একটাই অনুরোধ, সত্যটা তুলে ধরার জন্য আমি সবার কাছে অনুরোধ করলাম।
ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আরিফ।
ও, ওই যে সেতারের মারছে এরকম কোনো দৃশ্য দেখছেন আপনি?
না, আমার সামনে দেখেনি।
আর আপনি তো মামলার সাক্ষী দিয়েছে সেটাও জানেন? আপনি কি জানেন না? মানে কেউ আপনি বলেন যে আপনার মামলার সাক্ষী দিছে, মানে সেদিন আপনি কোথায় ছিলেন?
না না, এটা কয় তারিখে আমি হব বলতে পারি না, কিন্তু আমি তো ছিলাম না দোকানে।
ও বুঝছি বুঝছি
আমার বাপ মারা গেছে বারো তারিখে। আমি বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ আমি বাড়ি ছিলাম।
বুঝছি বুঝছি। তাহলে এই বিষয়টা আপনার নলেজই নেই না? ও।
মূল মামলাটা বা মূল কাহিনীটা প্লাস মূল ঝামেলাটার একটাই কারণ হচ্ছে আবুল কালাম হাওলাদারের তাদের নেপথ্যে একজনই শুধু নেপথ্যে শুধু রাজত্ব দিচ্ছে, সে হচ্ছে মিজানুর রহমান কামাল, যার জমি এখানেও আমাদের এখানে বর্তমান আছে, প্লাস আরো অন্যান্য জায়গায় তার নামে প্লাস বেনামে অনেক সম্পত্তি গড়ে নিয়ে এসেছে সে। কিন্তু এই শুধু তার ক্ষমতা, সে একজন দুদকের কর্মকর্তা, তার ক্ষমতার প্রলোভনেই তারা এই আবুল কালাম হাওলাদাররা আমাদের সাথে প্রচারণা করে আসছে।
ঠিক আছে, এই মামলাটা জমি সংক্রান্ত ব্যাপারে মিথ্যা একটা মামলা দিছে। ঠিক আছে, এই মামলাটা দিছে, এই মামলাটার বাদী বাদী হইল সেতারা বেগম। ঠিক আছে, এই মামলা পরিচালনা করতেছে আবুল কালাম। ঠিক আছে, এই মামলার আপনার সাক্ষী জাকির এবং বুট্টু, আরিফ, এই সেতারার ছেলে এবং সেতারার পুত্রবধূ। ঠিক আছে, এটা একটা সম্পূর্ণ মিথ্যা মামলা, বানোয়াট মামলা।
এ ব্যাপারে লালমোহন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সিরাজুল ইসলাম জানান, তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।
দুইটা মামলায় তদন্তধীন আছে। সেতারা বেগম যেটা মামলা, একজন আসামি গ্রেপ্তার করা হয়েছে, আমি শুনছি, আমি তখন ছিলাম না। আর পরবর্তীতে যে মামলা হয়েছে, এই মামলার আসামি গ্রেপ্তার করার জন্য আমরা চেষ্টা করতেছি। তবে এই মামলায় জায়গা জমি সংক্রান্ত বিরোধ পূর্বে ছিল উভয় পক্ষের ভিতর। মামলাটার ভিতর রহস্য আছে বলে প্রতীয়মান হচ্ছে। আমরা গভীরভাবে তদন্ত করতেছি, যেটা সঠিক সেটাই আমরা করব। আমাদের তদন্ত সঠিক তদন্ত শেষে আমরা পুলিশ রিপোর্ট দাখিল করব।